রয়েছে, ওটা এখনো আছে কি? তো আমি বললাম যে আমার আর যাওয়া হয় না, আমি গিয়ে দেখবো। তাই আমার দাদুর টেবিলটাও বোধহয় এখন আছে ওখানে। যাই হোক, আমার খুব ভালো লাগলো। আপনারা একটু ফোন ফোনের ফ্ল্যাশগুলো একটু বন্ধ করবেন, চোখে খুব লাগছে। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, আমার যেগুলো মূল বক্তব্য সেগুলো আমি তুলে ধরবো। আমি প্রথমে যেটা বলতে চাই, দেখুন আমি তিন বছরের এখানে এমএলএ থেকেছি। আমি একদিক দিয়ে একদিক দিয়ে যেটা আমি বলবো আমার পক্ষে সুবিধে যে আমি সাংগঠনিক লোক, আমি রাজনৈতিক লোক, আমি রাজনীতি করা মেয়ে, ঠিক আছে? আমি যখন এখানে এসছি তখন কোনো কর্মীকে মরা বইতে হবে না। অনেক সময় কি হয়, বাইরের প্রার্থী আসে জেতাবার জন্য সবার উপর একটা টেনশন থাকে। তো আমি যেটা বলছি, আমি লড়তে এসছি, আমি ইলেকশন করেছি, আমার এখানে সবাইকেই প্রায় আমার চেনাশোনা আছে কর্মীদের মধ্যে। তাই এইটা কিন্তু আমাদের দলের পক্ষে এবং আমার পক্ষে একটা ভীষণ বিশাল অ্যাডভান্টেজ, বিশাল বিশাল অ্যাডভান্টেজ। আজ আজকাল কৃষ্ণনগর লোকসভায় লোকেরা অনেক ফুটবলের কথা বলছে, শুনছেন? ফুটবলের কথা বলছে না? কোথায় গোলকিপারের কথা, কোথায় ডিফেন্সের কথা, কোথায় অ্যাটাকের কথা, আপনার কানে আসছে, আমার কানে একটু একটু আসছে। তাই আমি আপনাদের শুনলাম নাকি এখানে কয়েকজন খুব ফেমাস ফুটবলারও এসে মিটিং টিটিং করে গেছে, হ্যাঁ কি না এসছিল? তা আমি আপনাকে বলি যে আমিও স্পোর্টস পার্সন, আর আমিও যারা ফুটবল বোঝে, আমি কিন্তু সেন্টার ফরওয়ার্ডে খেলি, বুঝতে পারলেন? আমি অ্যাটাকে খেলি। বাইচুং ভুটিয়া যেই পজিশনে খেলে, সুনীল ছেত্রী যেই পজিশনে খেলে, আমি সেই পজিশনে খেলি। আমি সেন্টার ফরওয়ার্ড, আমি অ্যাটাকে খেলি, আমি ওফেন্সে খেলি, আমি লেফট ব্যাকে খেলি না, বুঝতে পারলেন? হ্যাঁ, আমি ইন্ডিয়া টিমের সেন্টার ফরওয়ার্ড খেলি, আমি জাতীয় মুখপাত্র। আমি পটলডাঙ্গা ক্লাবের কে গোলকিপার ছিল আমার দেখার দরকার নেই, এই কথাটা আমি পরিষ্কার বলে দিচ্ছি। তাই আমরা এখানে এই লড়াইটাও যখন এসছি, এই লড়াইটাও কিন্তু আমি সেন্টার ফরওয়ার্ডে খেলছি একটা কারণে। কি কারণটা কি? যে এই যে ভোট হচ্ছে, এই ভোটটা কিন্তু আমাদের ভোট নয়। এই ভোটটা mamata banerjee কি করেছে, কত যুবশ্রী, কত কন্যাশ্রী, কত সবুজ সাথী, কত উন্নয়ন, তার ভোট নয়। এই ভোটটা হচ্ছে দিল্লির সরকারের ভোট। আমরা হিসেব দেব না। তৃণমূল কংগ্রেস দু হাজার ষোলো সালে হিসেব দিয়েছিল, আবার দু হাজার একুশ সালে দেবে। দু হাজার একুশ সালে আমরা থাকবো শাসক দল, মানুষ আমাদের জিজ্ঞাসা করবেন কি করেছো, আমরা হিসেব দেব। এই নির্বাচনটা আমরা কি করেছি, মমতা কি করেছে তার নির্বাচন নয়। এই নির্বাচনটা হচ্ছে বিজেপি কি করেনি সেটার নির্বাচন। ব্যাপারটা বুঝলেন? বিজেপি শাসক দল, আমরা বিরোধী পক্ষ, আমরা ডিফেন্সে খেলবো না, আমরা অ্যাটাকে খেলবো, আমরা আঙুল তুলবো, আমরা প্রশ্ন করব।
বুঝলেন? আমরা কৈফিয়ত চাইবো। তাই বিজেপি যখন এখানে হনুমান বাহিনী দাপিয়ে বেড়াবে আর বলবে ভোট দাও ভোট দাও, কার ছাপ্পান্ন ইঞ্চি ছাতি আর কার, আমি তো বলি ছাপ্পান্ন ছাতি ইঞ্চি ছাতি আছে কিনা জানি না, কিন্তু ছাপ্পান্ন ইঞ্চি মোটা মাথা নিশ্চয় ওদের অনেক নেতাদের আছে, এইটা আমি গ্যারান্টি দিতে পারছি। কারণ এক একটা যে বক্তব্য বলে, যদি পাঁচ বছর আমাদের আমার ওদের মতো রেকর্ড থাকতো, আমি তো লজ্জায় মুখ দেখাতাম না, লজ্জায় মুখ দেখাতাম না। আমি করিমপুরে যদি একটা রাস্তার প্রতিশ্রুতি দিই আর মাঝে মাঝে টেন্ডার করতে একটু দেরি হয়ে যায়, আমার তো ভয় লাগে এলাকায় যেতে, কারণ মানুষ ধরে বলবে কি হলো দিদি আপনি বলেছিলেন হবে, হয় নাই। আমার লজ্জা লাগে, চক্ষু লজ্জা বলে তো কিছু আছে। একটা গরিব মানুষ হাত ধরে বলেছে রাস্তা করব, আমি বলেছি করব, যতদিন না হয় আমি তো এলাকায় যেতে ভয় পাই। বাস্তব বলছি, আমি বাস্তব বলছি, কারণ আমি তো তাদের কাছে দায়বদ্ধ, আমাকে হিসেব দিতে হবে। আমি এরকম অপদার্থ সরকার কোনোদিন দেখিনি যে পাঁচ বছর দিল্লির গদিতে বলেছিল আর প্রত্যেকটা প্রতিশ্রুতি যেটা পাঁচ বছর আগে দিয়েছে এক এক করে তারা সেই প্রতিশ্রুতি থেকে ভেঙেছে। আপনারা নিজেরা হিসেবটা এবার চান যে পাঁচ বছর আপনি কেন্দ্র সরকার পরিচালনা করলেন, কেন্দ্র সরকার পরিচালনা করা আর ছিটকা পঞ্চায়েত পরিচালনা করার মধ্যে বিশাল পার্থক্য আছে। আমি আপনাকে বলছি, ছিটকা পঞ্চায়েতে বছরে দু কোটি টাকা আসে ফোরটিন ফাইন্যান্সে, দু থেকে তিন কোটি টাকা আছে কাজ করার জন্য। যদি কুড়িটা বুথ থাকে একটা পঞ্চায়েতে, সেটা অ্যাভারেজে গড়ে প্রত্যেকটা বুথে আপনি দশ লাখ টাকা করে অর্থ বরাদ্দ কাজ করার জন্য। দশ লাখ টাকায় আপনি পাঁচশো মিটারের একটা ব্ল্যাকটপ রোড করতে পারবেন, দশ লাখ টাকায় আপনি দুটো সজলধারা করতে পারলেন। তাই ছিটকা পঞ্চায়েত পঞ্চায়েত আপনি পরিচালনা করছেন দু দু কোটি টাকায়, কিন্তু দেশ যে পরিচালনা করবে তার যে অর্থের পুঁজি সেটা লক্ষ লক্ষ হাজারো কোটি টাকা, বুঝলেন? তাই প্রধানমন্ত্রীর কাজ একটা মিউনিসিপ্যালিটির সুইপারের কাজ নয়। প্রধানমন্ত্রী ঝাড়ু নিয়ে আপনার উঠোনে ঝাড় দেবে আর বলবে স্বচ্ছ ভারত, এটা প্রধানমন্ত্রীর কাজ নয়। প্রধানমন্ত্রীর কাজ কি? আমি তিনটে জিনিস আপনার কাছে তুলে ধরবো, আপনারা ডিসাইড করুন যে আপনারা কিন্তু এই তিনটে মাপকাঠি নিরিখে তাদের যাচাই করুন, হিসেবটা চান। প্রথম হচ্ছে দেশ রক্ষা। আমি সেদিনও তেহট্টের মিটিংয়ে বলেছি যে প্রধান একটা সেন্ট্রাল গভর্নমেন্ট, একটা কেন্দ্র সরকারের কাজ হচ্ছে দেশকে রক্ষা করা। এরা কি দেশকে রক্ষা করতে পেরেছে? গত পাঁচ বছরে এই দেশের মাটিতে জঙ্গি হানার হার প্রায় দুশো শতাংশ বৃদ্ধি হয়েছে। দু আপনার একটু বসে যান, এতক্ষণ যখন বসেছেন একটু বসুন না, একটু বসুন না। আচ্ছা ঠিক আছে, একটা বাড়িতে কাজ থাকে, অনেকক্ষণ ধরে বসে আছে, একটু বসুন, আমার হয়ে যাবে, পাঁচ মিনিট হয়ে যাবে। আমি জানি মহিলারা অনেকক্ষণ থেকে বসে আছে, ফিরে যাবে, অসুবিধা হয়, আমি বুঝতে পারছি। যাই হোক, কিন্তু আপনার জঙ্গি হামলার হার এখানে দুশো শতাংশ বেড়েছে। তাদের তারা বলছে পুলওয়ামা ঘটনা, পুলওয়ামা ঘটনা। গত পাঁচ বছরে একের পর এক জঙ্গি হামলায় সেনাবাহিনীর বডি কিন্তু আমরা নদিয়া জেলায় ফিরে এনেছি। শুকনা হামলায় মারা গেল, বডি এনেছি। হাঁসপুকুরিয়াতে পুলওয়ামাতে মারা গেল, বডি এনেছি। আমি জিজ্ঞাসা করছি যে আপনারা ভারতবর্ষের সবচেয়ে সুরক্ষিত রাস্তা জম্মু শ্রীনগর হাইওয়েতে আপনারা পঁচিশশো সিআরপিএফ এর ছেলে মেয়েদের নিয়ে যাচ্ছেন, আপনারা ওপরে হেলিকপ্টার দেবেন না? যখন প্রধানমন্ত্রী কৃষ্ণনগরে মিটিং করতে আসে তখন তো দু ঘন্টা আগে থেকে ওপরে হেলিকপ্টার চড়ে, কি ডাইনে বাঁয়ে কি আছে, হ্যাঁ কি না? তাহলে আপনারা পঁচিশশো সিআরপিএফ ছেলে মেয়েদের নিয়ে যাচ্ছেন, তা ওপরে আপনি দেখবেন না? আর ডান দিকের রাস্তাটা বন্ধ করলেন না কেন? যখন দিলীপ ঘোষ রাজ্যের সভাপতি জাতীয় সড়ক চৌত্রিশ দিয়ে আসে তখন ডান দিকে যাবার পথটাকে লরি ট্রাক সব সরিয়ে দেয়, হ্যাঁ কি না? তো আপনারা পঁচিশশো সিআরপিএফ কে নিয়ে যাচ্ছেন, ডান দিকের রাস্তাটা বন্ধ করলেন না? যে একটা কুড়ি বছরের ছেলে একটা স্করপিও গাড়িতে তিনশো কেজি বারুদ নিয়ে মেরে দিল। আমি তো বারবার একটা প্রশ্ন করছি আপনাদের যে যেই কেন্দ্রীয় সরকারের গোয়েন্দারা উত্তরপ্রদেশে, রাজস্থানে কার বাড়িতে তিন কেজি গোমাংস আছে সেটা শুকে বার করে লোকটাকে পিটিয়ে ফেলতে পারে, তারা তাদের নাকের সামনে দিয়ে তিনশো কেজি বারুদ নিয়ে এলো, শুকে বার করতে পারলো না? হ্যাঁ পারলো না? শুনতে খারাপ লাগে, কথাটা তো বাস্তব কিনা? কথাটা বাস্তব কিনা এটা বলুন আপনারা। হ্যাঁ, তাহলে সেইখানে দাঁড়িয়ে তোমরা দেশ রক্ষা করছো? আমার প্রশ্ন হচ্ছে চল্লিশটা ছেলে মরল কেন? বিজেপি কিন্তু কৌশলগত বুদ্ধি তাদের অনেক, তারা কি করছে, তোরা পুরো প্রসঙ্গটাকেই তোরা বদলে দিচ্ছে, ব্যাপারটা বুঝলে? পুরো প্রসঙ্গটাই বদলে বলছে কি, আরে ঘটনা ঘটার পর আমরা পাকিস্তানে রকেট মেরে হাজারো হাজারো জঙ্গি মারলাম। আরে ভাই, চোর পালিয়ে যাওয়ার পর তুই বড় বড় তালা লাগিয়েছিস, সিসিটিভি কেন লাগিয়েছিস? আমার চল্লিশটা ছেলে মরলো কেন? চল্লিশটা ছেলে মরার পর তুমি চাঁদে গিয়ে রকেট ফেলেছো, আমার দেখার দরকার নেই, আমার দেখার দরকার নেই। আমার চল্লিশটা ছেলে মরলো কেন? হাঁসপুকুরিয়া সুদীপ বিশ্বাস মরলো কেন? এই হচ্ছে প্রশ্ন। তোমরা দেশ রক্ষা করতে পারো না। গত পাঁচ বছরে একের পর একটা হামলা হয়ে যাচ্ছে। দুই, যেটা প্রধানমন্ত্রীর কর্তব্য সেটা হচ্ছে দেশের আর্থিক উন্নয়ন, অর্থনৈতিক দিক থেকে লোকের বেকারির হারটা কমানো, কর্মসংস্থান বাড়ানো, আপনার পুঁজিতে আরেকটু বেশি অর্থ যাতে আসে, এটাই তো কাজ। গত পাঁচ বছরে বিজেপি সরকার কি করেছে? প্রথমে করলো নোটবন্দি। নোটবন্দিতে আপনাদের এখানে এইসব নোটবন্দিতে এইসব এলাকায় মনে আছে কত কষ্ট হয়েছিল? আপনাদের মনে আছে কি কত কষ্ট হয়েছিল? বাড়িতে উনুন ধরার জোর জোর নেই। কি বলছে? বলছে না কালো টাকা ফিরে আসবে। আমি নিজে ইকোনমিক্সের ছাত্রী, আমি নিজে অর্থনীতিবিদ, এক পয়সার হিসেব দিতে পারেনি কালো টাকা কতটা ফিরে এসছে। তিন বছর হতে চললো, আজ অবধি হিসেব দিতে পারেনি। তারা বললো কালো বাজারে নাকি কমে যাবে হাজার টাকার নোট সরিয়ে দিলে। আরে আগে দশ লক্ষ টাকা হাজার টাকার নোটে একটা সুটকেসে রাখলে এত বড় সুটকেস লাগতো, এখন দু হাজার টাকা করে এইটুকু ব্যাগে দশ লক্ষ টাকা হয়ে যায়। দেখেছেন? এক লক্ষ টাকা দু হাজার টাকার নোটে আপনি নিজের ব্লাউজে দেখবে কেউ জানবে না। তো এটা তো কালো বাজার যারা করে তাদের জন্য তো আরো সুবিধা হলো কি না? এটা একবার ভাবেন আপনারা। এ যুক্তি নেই যে কিছু বলবে আমরা কি সব বোকা বেকুব, শুনলে বিশ্বাস করব।
বেকারির হার, শহরের বেকারির হার এই সরকারের অধীনে আঠেরো শতাংশ, এইটিন পার্সেন্ট আরবান আনএমপ্লয়মেন্ট হয়ে দাঁড়িয়েছে। আর কিছু বললেই তারা রাম নাম রাম নাম রাম নাম। আরে ভাই, আমি বিধায়ক, করিমপুরের যেই ছটা অঞ্চল আমার এইদিকে ব্লক টুতে, মানে আপনার নদীডাঙ্গা ওয়ান টু, কি নাম, ধোড়াদাহ ওয়ান টু, মুরুটিয়া, এইসব এলাকাতে আমার হচ্ছে গিয়ে প্রায় সিক্সটি সেভেন্টি পার্সেন্ট মুসলমান। তারা তো আমাকে ভোট দিয়েছে। আমার ওই দিকটায় অধিকাংশ হিন্দু, তারাও তো আমাকে ভোট দিয়েছে। আমি যখন এমএলএ হয়েছি, আমার কাজটা কি, আমি সংবিধানকে হাতে রেখে আমি কিন্তু ওথ নিয়েছি। সেদিন থেকে আমি এমএলএ, আমার কোনো কোরআন নেই, আমার কোনো বাইবেল নেই, আমার কোনো বাই আমার কোনো গীতা নেই, আমার কেবল সংবিধান আছে। আমি উন্নয়ন করব, আমি রাস্তা করব, সেই রাস্তায় মুসলমানের বেটাও হাঁটবে, হিন্দুর বেটাও হাঁটবে, এটা আমার কাজ, ঠিক কি না? আমি বাতি তৈরি করব, আমি বাস স্ট্যান্ড করব, আমি জেল করব, আমি হাসপাতাল করব। আমি কেন দেখতে যাব কে রামকে ডাকে কি কে লক্ষ্মণকে ডাকে? এটা তো আমার কাজ নয়, এটা লোকের ব্যক্তিগত কাজ। পঞ্চায়েত ভোটে ধর্মীয়, তাদের আমি তো বারবার বলছি যে এদের কাছে কিচ্ছু নেই। এতদিন ছিল ধর্মের টনিক, এখন হচ্ছে যুদ্ধের টনিক। কিন্তু মানুষের খালি পেটে এসব টনিক খেলে না অ্যাসিডিটি হয়ে যাচ্ছে, অ্যাসিডিটি হয়ে যাচ্ছে। ধর্ম টনিকও কেউ হজম করতে পারছে না, এখন এই যুদ্ধ টনিকও কেউ হজম করতে পারছে না। ব্যাপারটা বুঝলেন? তাই আমি বলছি এসব আর ভুকা পেট ভাজান না ভাই। তিন দিন যদি পেটে ভাত না পড়ে তখন নাম কীর্তন গাওয়া যায় না। এটা বাস্তব কি না? বাস্তব কি না? যদি ডাল, মুসুরির ডাল, ভাত, মুগের ডাল জোগান না হয়, যদি খিচুড়ি রান্না করে নাম কীর্তনে খাওয়াতে না পারো, তখন কিন্তু কেউ গাইতে আসবে না। এটাই তো বাস্তব। তাই আজকে এই দেশের এই হাল এই হয়েছে যে তোমরা লোকের পেটে খাবার জোগান দিতে পারছো না, আর তোমরা এই ধর্মীয় রাজনীতি করছো, লজ্জা করে না? আমি তো বারেন্দ্র ব্রাহ্মণ, আমি তো মৈত্র, মৈত্র তো বারেন্দ্র ব্রাহ্মণ, কিন্তু আমি কি বলবো আমি ব্রাহ্মণ? আমার হাতের কপালে লিখে না আমি ব্রাহ্মণ, আমি ব্রাহ্মণ, আমি ব্রাহ্মণ। আমরা তো কোনোদিন এসব রাজনীতি করিনি, কোনোদিন করিনি বাংলার মাটিতে, দরকার পড়েনি। এটা একটা উত্তর ভারতের একটা উগ্র সংস্কৃতি। আমি তো বললাম যে আমরা লক্ষ্মণ হয়ে রামকে সেবা করি, ওরা হনুমান হয়ে সেবা করে। এটাই পার্থক্য, এটাই পার্থক্য, এটাই পার্থক্য। এই দাপিয়ে বেরিয়ে গেরুয়া কাপড় পরে ঢাল করতাল নিয়ে রাস্তায় গিয়ে দাপিয়ে বেড়াবো, এটা আমাদের সংস্কৃতি নয়, আমাদের রুচিতে বাধে। রাজস্থানে মেয়েদের শিক্ষার হার হচ্ছে বাইশ শতাংশ, আমাদের মেয়েদের শিক্ষার হার হচ্ছে পঁচাশি শতাংশ। আমরা রাজস্থানের নকল করব? হ্যাঁ কি না? আমরা রাজস্থানের নকল করব? আমাদের মেয়েরা সাইকেল চড়ে শাড়ি করে সকালে সাইকেল চড়ে বাচ্চাকে স্কুটার নিয়ে স্কুটারে পৌঁছে দেয়, হ্যাঁ কি না? ইউপিতে মেয়েরা মাথায় ঘোমটা দিয়ে বাড়ি থেকে বেরোয় না, আমরা ইউপির নকল করব? হ্যাঁ, আমরা বাংলা, আমরা উত্তর ভারত, আমরা বিহার, আমরা রাজস্থানের নকল করব? তাদের সংস্কৃতি, তাদের এই আরএসএস সংস্কৃতি আমাদের এসে শেখাবে কি করতে হবে কি করতে না হবে? আমি জিজ্ঞেস করছি আপনাদের।
তিন নম্বর যেটা প্রধানমন্ত্রীর কাজ, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখা। আমরা ভারতবাসী, আমরা পাকিস্তানি নয়, আমরা এক ধর্মের দেশ নয়। আমাদের এখানে শিখ, খ্রিস্টান, হিন্দু, মুসলিম সব আছে। আসামের মানুষ দেখলে মনে হয় একরকম তাদের চেহারা, মুখের গঠন। আপনি বাংলায় একরকম মুখের গঠন, আপনি ইউপিতে একরকম মুখের গঠন, সাউথ ইন্ডিয়াতে একরকম মুখের গঠন। এই হচ্ছে ভারতের বৈশিষ্ট্য। যদি এইটা না থাকতো তাহলে ভারতবর্ষ তো ভারতবর্ষই হতো না। ওরা চায় আমরা সবাই একরকমের চেহারা হবে, একরকম খাবো, একরকম পরবো, সবাই গেরুয়া পরবে, সবাই নিরামিষ ভোজন করবে, আর সবাই দিনরাত কীর্তন গাইবে। ভাই এটা হয় না, এটা ভারতবর্ষ, এটা আপনাদের বুঝতে হবে। তাই আমি বলছি যে এই ভোটটা কিন্তু ভারতবর্ষের সংবিধান আর ভারতবর্ষের যে হৃদয়, যে ভিত, সেটা বাঁচাবার ভোট। ওরা এনআরসি এনআরসি বলছে, এখানে অনেক নমশূদ্র মতুয়া কমিউনিটির লোকেরা আছে, অনেকে আছে। আমি আপনাদের কাছে বলছি, আমি নিজে নমশূদ্র নই, আমি মতুয়া নই, কিন্তু আমি লড়তে যখন গেছিলাম আসামে, তখন কিন্তু যারা ওপার বাংলা থেকে এসছে তাদের জন্যই লড়তে গেছিলাম, ঠিক কি না? ঠিক কি না? আমি যারা তো এক সম্প্রদায়ের মানুষ নই বলে আমি তাদের হয়ে লড়বো না, এটা তো হয় না। যদি আমরা না আমরা প্রতিবাদ করি, যখন আমি না লড়ি, তখন যখন আমাকে মারতে আসবে তখন তো আমার হয়ে বলার কেউ থাকবে না, ঠিক কি না? আমাকে তো সবার হয়ে বলতেই হবে। এই এনআরসি এনআরসি বলছে, অত যদি তোমাদের হিন্দুদের প্রতি দরদ, নদিয়া জেলার পঞ্চান্ন লক্ষ মানুষের মধ্যে পঁচিশ লক্ষ তো ওপার বাংলার লোক, Betai টেতাই কত তো ওপার বাংলার মানুষ, উদ্বাস্তু মানুষ। আসামে কি করছে? আসামে করছে বাঙালি খেদাও। এনআরসির নাম করে, এনআরসির নাম করে চল্লিশ লক্ষ মানুষ, তার মধ্যে পঁচিশ লক্ষ হিন্দু, তাদের কি বলছে না তোমরা ভারতীয় নও। আরে ভাই, আমাদের গরিব দেশ, যে দেশের প্রধানমন্ত্রীর কোনো গ্র্যাজুয়েশন সার্টিফিকেট নেই, সে মাধ্যমিক পাশ করেছে কি উচ্চ মাধ্যমিক পাশ করেছে সে কাগজটা কেউ দেখেনি, সেইখানে আপনি একটা আসামের একটা গরিব মানুষকে বলছেন তোমার বাবার ঠাকুর দাদার সিটিজেনশিপ সার্টিফিকেট দেখাও। এটা হয়? এটা হয়? আমরা এখানে কিষাণ ক্রেডিট কার্ড দিতে পারি না কত জায়গায়, কারণ বাবা ঠাকুর দাদার জমির রেকর্ড নেই, কিন্তু তারা আছে, তারা রয়েছে, তারা বহু বছর একটা জায়গায় রয়েছে। আমরা কি সরিয়ে বলবো যে ভাই কিচ্ছু করা যাবে না, তোমার রেকর্ড নেই? আমাদের, আমার নিজে বাড়িতে জন্ম হয়েছে, আমার তো বার্থ সার্টিফিকেট ছিল না। তখনকার দিনে জন্ম যখন বাড়িতে হতো হাসপাতালের সার্টিফিকেট পাওয়া যেত না। আমার তো বাড়িতে জন্ম, আমার তো বার্থ সার্টিফিকেট নেই, তাই বলে কি আমি জন্ম নেই, আমি নেই, আমি মানুষ নয়? ব্যাপারটা বুঝুন, ব্যাপারটা বুঝুন। তাই এই যেটা করছে, আমি তো বলছি এই যে হিন্দু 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 করছে, যারা আসামের এনআরসি প্রকল্পে, পুরো এনআরসি প্রোগ্রামে যে সবচেয়ে বেশি এটাতে ক্ষতি হচ্ছে সেটা হচ্ছে বাঙালি হিন্দুদের। আর ওরা বলছে যে হিন্দু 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 হিন্দু, হতে পারে? কালকে এসে যদি এখানে তারা শুরু করে আর বলে বাহাত্তর সালের পরে যারা এসছে ওপার বাংলা থেকে তাদের সবাইকে বার করে দাও, তাহলে কি পঁচিশ লক্ষ মানুষ আমরা ঠেলে কোথায় দেবো? চাঁদে পাঠিয়ে দেবো? আপনারা ভাবুন, আমরা কিন্তু আপনাদের জন্য লড়ছি। একমাত্র Mamata Banerjee বাঘের বাচ্চা যে প্রতিবাদ করছে, আর কেউ করেনি।
তাই আমি আপনাদের বলছি, এই ভোটটা ওরা শাসক দল, আমরা বিরোধী পক্ষ, প্রশ্ন আমরা করব। আপনারা নিজে বিবেক বুদ্ধি দিয়ে যাচাই করুন। এটা পঞ্চায়েত ভোট নয়, এটা রাজ্য সরকারের ভোট নয়, এটা দিল্লির গদি পরিচালনা করার ভোট। আর আমি একটা জিনিস পরিষ্কার বলে দিচ্ছি, আমি ন্যাশনাল লেভেলে জাতীয় স্তরে অনেক পলিটিক্স করি, আমি জাতীয় মুখপাত্র, অনেক লোকের সাথে কথা হয়, অনেক কিছু করি। আমি একটা জিনিস বলছি, আর পাঁচ বছর যদি এই সরকার থাকে না, তাহলে আপনাদের আমাদের মতো মানুষদের এই দেশে টেকা মুশকিল হয়ে যাবে, টেকা মুশকিল হয়ে যাবে। তাই এটা জীবন মরণের লড়াই। এটা আপনি ভাববেন না যে আরে তৃণমূলকে তো ভোট দিলাম, সিপিএমকে তো ভোট দিলাম, এবার একটুখানি বিজেপিকে দিই, এরকম হয় না। যদি একটা ফিনাইলের বোতল, অ্যাসিডের বোতল আপনার বাথরুমে থাকে, আপনি ভাবতে পারেন না যে এমা ফিনাইল তো কোনোদিন খাই না, একটুখানি খেয়ে দেখি না কিরম লাগছে, এটা তো হয় না। পেপসি থাকলে, স্প্রাইট থাকলে, ফলের রস থাকলে ঠিক আছে, একটু চেখে দেখি, কিন্তু ফিনাইল তো আপনি চেখে দেখতে পারবেন না, আপনার জন্য মারাত্মক। তাই বলছি, এই মারাত্মক রাজনীতি খাল কেটে কুমির আপনারা আনবেন না, আনবেন না। বাংলার মাটিতে এতদিন আমরা লড়েছি বলে এদের ঢুকতে দিইনি, তাই আমরাই কিন্তু এটা করেছি। এই জিনিসটা আমি নিজে লড়তে এসেছি, আমি উন্নয়ন করতে জানি। আমি মনে করি যে একটা এমপির কাজ হচ্ছে এলাকার উন্নয়ন করা আর সেই এলাকাকে পার্লামেন্টে তুলে ধরা। আগামী দিনে যদি পার্লামেন্টে আপনাদের হয়ে আমি একটা ভালো বক্তব্য দিই, আপনারা টিভিতে দেখেন মহুয়া মৈত্র, কৃষ্ণনগর, West Bengal, নদিয়া, আপনার মনে তো ভালো লাগবে, আপনি তো বলবেন আরে আমাদের এমপি, ঠিক কি না? আমি যখন স্টার আনন্দে ডিবেট করি, বক্তব্য করি, কত ছেলেরা আমাকে এস এম এস করতে, দিদি দারুণ লাগলো, দারুণ বললো, আমার খুশি হয়, আপনারও খুশি হয়, ঠিক কি না? তাই একটা ন্যাশনাল স্টেজে, একটা জাতীয় স্টেজে পলিটিক্স করার জন্য যেটা দরকার আমার মনে হয় সেটা আমাদের দল আমাকে দেবে এবং আমার মধ্যে সেটা আছে। তাই আপনারা যদি আশীর্বাদ করেন, আমি মনে করি আগামী জায়গায় কৃষ্ণনগরের লোকসভার প্রতিনিধিত্ব আমি খুব সুন্দরভাবে করতে পারবো। এটা আপনাদের উপর নির্ভর করে, আপনার বুড়ো আঙুল কিন্তু নির্ধারক শক্তি। উনত্রিশে এপ্রিল আপনারা ভোটে বুথে যাবেন, আমি যাব না। আপনার বুড়ো আঙুলটা দিয়ে বোতামটা টিপবেন আর আপনি নিজের ভবিষ্যৎ নির্ধারণ করবেন। আমি তো আজকে ভাষণ দিয়ে চলে যাব, কিন্তু আপনাদের ভাবতে হবে উনত্রিশে এপ্রিল আপনি কি করেন। তাই আমি বলছি এবার কিন্তু কোনো বিকল্প নেই, কোনো বিকল্প নেই। আমাকে তেহট্ট বিধানসভায় আরেকটা জিনিস বলছি, ছিটকা বেতাইতে, আমি কর্মীদের জন্য বলছি এটা, জ্যাতাইতে নয়, ছিটকা বেতাইতে কি গোষ্ঠীদ্বন্দ্ব আছে, কি লবি আছে আমার দেখার দরকার নেই। ভোট সবাইকে করতে হবে, পরিষ্কার বলছি। কোন আঞ্চলিক লিডার, কোন বাঘের বাচ্চা আমার দেখার দরকার নেই আঞ্চলিক লিডার। এটা মমতা ব্যানার্জির ভোট, এটা দিল্লির ভোট। আমি কিন্তু আর সময় নষ্ট করব না, পরিষ্কার বলে দিচ্ছি। এই লবি, ওই লবি, ওই লবি আমি কিছু শুনতে চাই না। আমি এখানে জিততে এসেছি, ভোট করতে এসেছি, আর আমি জিতবই জিতবো। আমি জীবনে কোনোদিন হারিনি।
আমি জিতবই জিতবো, তাই আমি Betai আর ছিটকাকে আমি কিন্তু পরিষ্কার বলে দিচ্ছি, আপনাদের কোন স্থানীয় নেতার উপর কি ক্ষোভ থাকুক না থাকুক সেটা পরে দেখা যাবে। যত আছে কোমর বেঁধুন বাঁধুন আর আপনি মাটিতে নামুন, আদারওয়াইজ কিন্তু প্রবলেম হবে, পরিষ্কার বলে দিচ্ছি, ঠিক আছে? এটা কোনো স্থানীয় নেতৃত্বের ভোট নয়, এটা হচ্ছে আমার ভোট, Mamata Banerjee র ভোট, দিল্লির ভোট, ব্যাপারটা আপনারা বুঝে নিন। এই বলে শেষ করছি। আমার খুব ভালো লাগলো আপনাদের কাছে এসে, সরি অনেকক্ষণ আপনারা বসে রয়েছেন। ভোটটা হবে তো? হবে তো? আচ্ছা, আরেকটা জিনিস, Betai বাজারটা আমার একটু চুপচাপ চুপচাপ লাগছে। সকালে দুপুর যখন আমি যাচ্ছিলাম আমার ঠিক মনে হচ্ছিল না ভোট, তাই সকল কর্মীদের বলছি এই বাজারটাকে একটুখানি দাপিয়ে দিন, একটু ফ্লেক্স পোস্টার লাগান, একটু দাপিয়ে দিন, যাতে আমিও এসে মনে হয় যে না বাপের বাড়িতে এসেছি, ঠিক আছে? Thank you, thank you.